নমস্কার। এই ভিডিওটি তাদের জন্য যারা এবছর সরকারিভাবে G N M nursing course করার জন্য অ্যাপ্লাই করেছো তাদের জন্য। আমি স্নেহাশিস ভৌমিক, চেয়ারম্যান এইসিটি, একটি এডুকেশন ট্রাস্ট। এছাড়া আমি nodal officer National Scholarship Portal এবং All India Survey on Higher Education। তো যেই মেইন কথাটি তোমাদের জন্য বলছি, এটা রিকোয়েস্ট থাকবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেকটা কাজে আসবে। এবছর যারা অ্যাপ্লাই করেছো তাদের মধ্যে শুধুমাত্র নব্বই জন ছেলে মেয়েই জিএনএম ভাবে জিএনএম কোর্সটা সরকারিভাবে করতে পারবে। এর মধ্যে পঞ্চাশ জন ছেলে এবং চল্লিশ জন মেয়ে। যদি আরও বিস্তৃত করে বলা যায়, এসসি ছেলে পড়তে পারবে আটজন এবং এসসি মেয়ে পড়তে পারবে ছয়জন। আর ইউআরসিদের জন্য এটা থাকছে এই ছেলেদের জন্য ছাব্বিশ জন এবং মেয়েদের জন্য কুড়ি জন। আর এসটি এসটি ছেলেদের মধ্যে থাকছে জিএনএম এর জন্য সিট থাকছে পনেরোটি এবং মেয়েদের জন্য থাকছে তেরোটি। অর্থাৎ এই নব্বই জনের বাইরে আর বাকিরা সরকারিভাবে পড়াশোনা করতে পারবে না। তবে যারা সরকারিভাবে চান্স না পাবে তাদেরকে আমি অবশ্যই বলবো, ত্রিপুরা সরকার অনুমোদিত, Indian nursing council অনুমোদিত, ত্রিপুরা নার্সিং কাউন্সিল অনুমোদিত ত্রিপুরার যে কোনো কলেজ থেকে তোমরা এই কোর্সটি করে নাও। কারণ দেখা যাবে যে আমরা যতটুকু জানতে পারলাম যে eighty six percent eighty five percent পাওয়া ছেলেমেয়েরাও, অনেক প্রচুর সংখ্যক ছেলেমেয়েরা এই কোর্সটার জন্য অ্যাপ্লাই করেছে। কারণ আজকের দিনে নার্সিং কোর্সটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোর্স, বিশেষ করে আর্টসের ছাত্রছাত্রীদের জন্য। এটা এই কোর্সটার মাধ্যমে ছেলেমেয়েরা খুব সহজেই নিজের পায়ে দাঁড়াতে পারে এবং সরকারি চাকরির ভালো সুযোগ রয়েছে। এখন যারা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট বা seventy seventy five percent নিচে পেয়েছ, তারা আমি বলবো এই নব্বইটি সিটের জন্য আশা করে লাভ হবে না, কারণ অনেক ভালো পার্সেন্টেজের ছেলেমেয়েরা এই জন্য অ্যাপ্লাই করেছে। কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, তোমরা যে কোনো একটা কলেজ থেকে, ত্রিপুরার যে কোনো একটা কলেজ থেকে এই কোর্সটা করে নাও, সার্টিফিকেটের সমান ভ্যালু। অনেকে বলবে যে শুধুমাত্র government nursing college থেকে পড়াশোনা করলেই খুব সহজে চাকরি পাওয়া যায়। এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ ত্রিপুরা নার্সিং কাউন্সিলের আন্ডারে হোক government nursing institute হোক এটা private nursing institute, সার্টিফিকেটের সমান ভ্যালু।
শুধুমাত্র পার্থক্য এইটুকু যে government nursing college থেকে পড়াশোনা করলে নিজে থেকে কোনো টাকা পয়সা দিতে হয় না, কিন্তু private nursing college থেকে পড়াশোনা করলে কিছু টাকা দিতে হয়। তবে এখানে আবার একটা সুযোগ আছে, স্কলারশিপের একটা বিরাট সুযোগ আছে, এডুকেশন লোনের সুযোগ আছে প্রাইভেট নার্সিং কলেজগুলোতে পড়াশোনা করলে। তো যাদের নার্সিং পড়ার ইচ্ছা আছে, তারা গভর্নমেন্ট নার্সিং কলেজে চান্স পাওনি বলে পেছনে যাবে না, অনেক সুযোগ আছে, এগুলি থেকে করা নিতে পারো। এখন প্রশ্ন হচ্ছে, ত্রিপুরার কোন কলেজ থেকে পড়াশোনা করবে? Indian nursing council অনুমোদিত যেই কোনো কলেজ থেকে, ত্রিপুরার যে কোনো কলেজ থেকে তোমরা এই জিএনএম নার্সিং কোর্সটা করে নাও। তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা Indian nursing council অনুমোদিত কলেজগুলোর লিস্ট হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিয়েছি। তোমরা এই কলেজগুলো থেকে যে কোনো কলেজ বেছে নাও, সার্টিফিকেটের সমান মূল্য থাকবে। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তোমরা ত্রিপুরা থেকেই কেন করবে? ত্রিপুরা থেকে করলে দুইটা পয়েন্ট আমি আমার তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত যে গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ত্রিপুরার শিক্ষার গুণগত মান অনেক ভালো। সেটা প্রমাণ দেখো কিভাবে, যে দুই হাজার চব্বিশ সালে, এই বছর চব্বিশ সালের মার্চ মাসে একশো ষাট জন নার্সিংয়ের চাকরি হয়েছে। এই একশো ষাট জনের মধ্যে প্রায় ninety five percent candidate যারা চাকরি পেয়েছে, তারা ত্রিপুরার কোনো না কোনো কলেজ থেকে পাশ করেছে। তার মানে স্পষ্ট যে ত্রিপুরার নার্সিং শিক্ষার গুণগত মান বহিরাজ্যের যে কোনো কলেজ থেকে, যে কোনো ইয়ে থেকে অনেক ভালো আছে। তো ত্রিপুরার যে কোনো নার্সিং কলেজে তোমরা পড়ে নিতে পারো। দ্বিতীয়ত, প্রাইভেট চাকরির ক্ষেত্রে আমরা আরেকটা কথা শুনি যে ত্রিপুরা থেকে পাশ করলে যে বহিরাজ্যে গিয়ে প্রাইভেট হসপিটালে চাকরি পাওয়াটা কঠিন। এটাও সম্পূর্ণ ভিত্তিহীন। এটা কিছু কিছু বহিরাজ্যের নার্সিং কলেজে কিছু কিছু এজেন্টদের একটা বানানো প্রোপাগান্ডা। কেন বলছি? আমাদের সাথে Apollo hospital group, আমরি, কলকাতার বিভিন্ন হসপিটালের সাথে আমাদের যোগাযোগ হয়। তাদের সাথে কথা বলে দেখা যায় যে তারা মূলত আমাদের ত্রিপুরা, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মণিপুর, উড়িষ্যা, এই এই স্টেটে যে কলেজগুলি থেকে ছাত্রছাত্রীরা নার্সিং কোর্স করে, তাদেরকে ওই হসপিটালগুলো অগ্রাধিকার দেয়, চাকরি ক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেয়। তাহলে কিভাবে বলবে যে ত্রিপুরা নার্সিংয়ের গুণগত মান ভালো নেই? ত্রিপুরা নার্সিংয়ের গুণগত মান অনেক ভালো। ত্রিপুরার nursing, Indian nursing council এবং ত্রিপুরা নার্সিং কাউন্সিল অনুমোদিত কলেজ থেকে তোমরা নার্সিং কোর্সটা অবশ্যই করে ফেলো। ধন্যবাদ। নেক্সট আমার একটা ভিডিও থাকবে যে বহিরাজ্যে যারা পড়বে কিভাবে কোর্স সিলেকশন, ইয়েটা সিলেকশন, কলেজগুলো সিলেকশন করবে, এটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও করব। আরেকটা ভিডিও করব, যারা গভর্নমেন্ট এএনএম নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করেছো, তারা কিভাবে নার্সিং কোর্সটা করতে পারবে, সেই জন্য আমরা আরেকটা ভিডিও বানাবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।